ইন্নামাল মুমিনুন, নিশ্চয়ই এরা হলো মুমিন, এরাই হলে মুমিন। যারা কারা মুমিন? আল্লাহ পাক বলছেন যাহারা আল্লাযীনা যাহারা ইযা যুকিরাল্লাহ, ইযা যখন যুকিরাল্লাহ আল্লাহ পাকের নাম স্মরণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তাহাদের এই অন্তঃকরণটা ভয়ে কেঁপে ওঠে। জোরে সরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক বলছেন ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। শুধু তাই নয়, যখন তাদের সম্মুখে এই আল্লাহ পাকের যে কিতাব আল কোরআন, এই আল কোরআন থেকে তেলাওয়াত করা হয়, তখন তাহাদের ঈমান বেড়ে যায়, তখন তাদের ঈমানটাই বেড়ে যায়, ঈমানটাই বেড়ে যায়। আল্লাহ পাক বলেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এই সমস্ত ইমানদার, ইমান যাদের বেড়ে যায়, এই সমস্ত লোকেরা তখন আল্লাহ পাকের উপরে সকল কাজের ভিতরে এরা তাওয়াক্কুল করে, আল্লাহর উপর ভরসা করে। আল্লাহ রব্বুল আলামিন বলেন যারা আমার উপর তাওয়াক্কুল করে, ভরসা করে, ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ পাক বলছেন নিশ্চয় যারা আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল করবে, আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, ভরসা করে চলবে, আমি তাদেরকে ভালোবাসি, ভালোবাসি। জোরে সরে বলে আল্লাহু আকবার। এই মুমিনদের সম্পর্কে আল্লাহ পাক বলছেন মুমিন এরাও হবে। 3 নম্বর গেল, 4 নম্বরে আল্লাহ পাক বলছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাত। মুমিন যারা হয় দুনিয়ার ভিতরে আল্লাহ কয় এরা 5 ওয়াক্ত নামাজ একে না ক্লাসের সাথে আদায় করে, নামাজ কায়েম করে। আল্লাহ রব্বুল আলামিন বলেন শুধু তাই নয়, তাই নয়, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি আল্লাহ পাক এই দুনিয়ার ভিতরে বান্দা বান্দিদেরকে যত গোলা তাদেরকে রিজিক হিসেবে যা ধন দৌলত দান করেছি, যত রিজিক দান করেছি, এই রিজিক থেকে আমি আল্লাহ রাস্তায় ব্যয় করে। জোরে সরে বলে আল্লাহু আকবার। আমার বাইরে আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে বলে দিয়েছেন এই 5 শ্রেণীর লোকেরা হলো মোমেন, এই 5 শ্রেণীর লোকেরা হলো মোমেন। আল্লাহ পাক বলেন এই 5 শ্রেণীর অধিকারী যে সমস্ত মানুষগুলো হবে এদেরকে আল্লাহ পাক কি দান করবেন আর কি তাদের সম্পর্কে বলেছেন। আল্লাহ এই আয়াতের পরে আরেকটা আয়াতের মধ্যে বলেছেন, তার পরবর্তী আয়াতের ভিতরে বলেছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান। জোরে সরে বলে আল্লাহু আকবার। আল্লাহ কয় ওই পাঁচ শ্রেণীর লোক, এই পাঁচ প্রকারের মোমেন যারা হবে এরা হলো সত্যিকারের মোমেন, এরা হলো সত্যিকারের মানে মোমেন। এদেরকে মোমেন হিসেবে আল্লাহ পাক উল্লেখ করে দিয়েছেন। আর এই মোমেনদের জন্য আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা যারা এই পাঁচ প্রকারের মোমেন হবা এদের জন্য আমি আল্লাহ একটা না দুইটা না পর্যায়ক্রমে তোমাদেরকে পুরস্কার দেব তিনটা। জোরে সরে বলে আল্লাহু আকবার। কয়টা পুরস্কার পাবে? কয়টা? তিনটা পুরস্কার পাবেন। এক নম্বরে আল্লাহ পাক কয়, এক নম্বর পুরস্কার হলো লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। আল্লাহ পাক কয় এক নম্বর পুরস্কার হলো তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে উচ্চ মর্যাদা রয়েছে। জোরে সরে বলে আল্লাহু আকবার। এক নম্বর মর্যাদা সেটা হলো উচ্চ মর্যাদা। দুই নম্বর হলো ওয়া মাগফিরাতুন, দুই নম্বর হলো আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিবেন। দুই নম্বর হলো যত দুনিয়ার মানুষগুলা যত অন্যায় অত্যাচার করে থাকুক না কেন, এরপরেও যদি কেউ পাঁচ প্রকারের মোমেনের অন্তর্ভুক্ত হয়ে যায়, আল্লাহ পাক কয় এরে বান্দা বান্দিরা, তোরা শুধু এই পাঁচ প্রকারের অন্তর্ভুক্ত মোমেনের অন্তর্ভুক্ত হয়ে যা, তাহলে যত জিন্দেগানির গুনাহ করেছ, গুনাহের ভিতরে লিপ্ত হয়েছ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দেব, মাফ করে দেব। জোরে সরে বলে সুবহানাল্লাহ। দুই নম্বর। এবার আসেন তিন নম্বর। তিন নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বলেন তোমাদেরকে পুরস্কার স্বরূপ তিন নম্বরে যাই আমি দান করব, যে পুরস্কারটা দিব আল্লাহ পাক বলেন ওয়া রিজকুন কারীম। জোরে সরে বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন তিন নম্বর পুরস্কার হলো সম্মানজনক রিজিক তোমাদেরকে দেওয়া হবে। আমার বাইরে আল্লাহ পাক এই ওয়াদা কোরআন শরীফের ভিতরে করেছেন। পাঁচ প্রকারের মোমেন যারা হবেন আল্লাহ পাক তাদেরকে এই তিনটা পুরস্কার দান করবেন। তাহা হইলে আমি বলতে চাই, এই তিনটা পুরস্কার নেওয়ার জন্য কারা কারা রাজি আছে একটু হাত তুলে দেখায়। নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস ছাড়া অন্য কিছু। আমার ভাইরা, তাহলে আমরা তিনটা পুরস্কার নিতে রাজি আছি কিনা? তাহলে তিনটা পুরস্কার যদি কালে নিতে চাই, তাহলে আমরা এই তিনটা পুরস্কার নিতে চাইলে তাহলে মোমেন হওয়া লাগবে কিনা ভাই? মোমেন হওয়া লাগবে তো? তাহলে আমরা মোমেন হতে রাজি আছি কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার পর্দার আলে মা ও বোনেরা, আজকে দুনিয়ার ভিতরে মোমেন যারা হয়, অনেক মানুষ আছে শুধু মাথায় যদি একটা পাগড়ি দেখে, আছে কিনা? পাগড়ি দেখলে, টুপি দেখলে, বড় যদি গেলে পাঞ্জাবি দেখে, আর দাড়িও লম্বা লম্বা, পানও খায়, আবার জব্বাও পরানো আছে, আর হাতে যদি গেলে একটা লাঠি থাকে, মনে হয় এটা হলো একজন মোমেন বান্দা, আল্লাহর ওলি, মনে হয় আসমান থেকে দুনিয়ার জমিনে নেমে এসেছে। কথা ঠিক কিনা কন? অথচ ওই ব্যক্তিটা দেখা যায় যদি কালে পোশাক আশাকে ভালো, কিন্তু সুদের ব্যবসা করে, ঘুষের ব্যবস্থা করে, আছে কিনা নাই? এরকম লোক যদি কালে হয়, যতই সে পাগড়ি পরুক, টুপি পরুক, পাঞ্জাবি পরুক, ওই লোকটা কি মোমেন হতে পারবে না? মোমেন হতে পারবে না। এর প্রমাণস্বরূপ আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করতে চাই, আল্লাহ নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন, মানুষ আস্তে আস্তে দু একজন করে যখন কালেমা পড়তে লাগলেন, মুসলমান হতে লাগলেন, ইমানদার হতে লাগলেন, এমন সময় আবার কিছু সংখ্যক লোক আছে যে যখন আলেম ওলামারা কোরআন হাদিসের কথা বলে তখন তাদেরকে তিরস্কারমূলক কথাও বলে, এরকম লোক পাওয়া যায় কিনা? এমন পর্যায়ে লোকগুলা আলেম ওলামাদেরকে তিরস্কার করেন। ওই সময় আল্লাহর নবী যখন তিনি কালেমার দাওয়াত দিয়েছেন তখন তাকেও তিরস্কার করেছেন, তার কালেমা গ্রহণ করে নাই। আল্লাহ পাকের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমত অবস্থায় একদিন লোকদেরকে ডাক দিয়ে বলছেন, হ্যাঁ আমারও উম্মতরা শোনো, তোমরা শোনো, তোমরা শোনো, তোমরা যদি কালে আমি মুহাম্মাদের প্রতি তোমাদের ঈমান যদি কালে না আনো সমস্যা নাই, তবে তারপরেও তোমরা একটা বার পড়ো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। একবার যদি কালে কোনো ব্যক্তি বলে, তোমরা বলো একবার খালি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো মাবুদ নাই, তাহলে কি করবেন? তাহলে ওই লোকটা ফাদাখালাল জান্নাহ, ওই ব্যক্তিটা জান্নাতে যাইতে পারবে। জোরে সরে বলে আল্লাহু আকবার। কি বলছেন? একবার খালি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, তাহলে তোমার স্থান হবে কোথায়? জান্নাতের ভিতরে। কথা ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার বন্ধুরা, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হ্যাঁ নবীও, নবীও, আপনি তো এমন কথা বলছেন যে আমার প্রতি যদি কালে একটা বার বলে আল্লাহ এক, একবার যদি কালে কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, এই পর্যন্ত যদি কালে পাঠ করে আপনি বলেছেন যে সে ব্যক্তিটা ফাদাখালাল জান্নাত, ওই লোকটা জান্নাতে প্রবেশ করবে, তার স্থান হবে জান্নাতের ভিতরে। নবী আপনি তো এই কথাটা আমার সঙ্গে ভালোবাসা মহাব্বত করে বলেছেন, আমাকে ভালোবাসেন বেশি এই জন্যই কথাটা বলেছেন। নবী আপনাকে আমি জানাই দিতে চাই, এবার কোরআন শরীফের ভিতরে আপনি একটু তাকায় দেখেন যে কিতাবটা আমি দান করলাম, যার নাম হলো আল কোরআন, যেটা আমি লাওহে মাহফুজে সুরক্ষিত ফলকে রেখে দিয়েছিলাম। আমি প্রমাণ দিয়েছি বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাওহিম মাহফুজ, বরং এই কোরআন শরীফটা লাওহে মাহফুজে সুরক্ষিত ফলকে আল্লাহ পাক লিপিবদ্ধ করে রেখেছিলেন। সেখান থেকে এক বছর নয়, 2 বছর নয়, 3 বছর নয়, 5 বছর নয়, 10 বছর নয়, দীর্ঘ 23 বছরে আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবতীর্ণ করেছেন। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেন, নবী আপনি সেই কিতাব আল কোরআনের 2 নম্বর সূরা সূরাতুল বাকারার দিকে একটু লক্ষ্য করেন, আপনি দেখেন 8 নং আয়াতের ভিতরে, 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 8 নম্বর আয়াতের ভিতরে আমি আল্লাহ পাক বলে দিয়েছি। এবার যতগুলা হাফেজ কোরআন এখানে আছেন, আপনাদের মোবাইল মনে হয় আপনাদের হাতে আছে, টাচ মোবাইল থাকলে আপনি সেখানে আপনি দেখতে পারেন। দেখবেন 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 8 নং আয়াতের ভিতরে আল্লাহ পাক এবার বলছেন, ওয়া মিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন।
জোরে সরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ার ভিতরে শুনুন নবী, ও শুনেন শুনেন, মানুষের ভিতরে এমন কিছু লোক আছে যারা বলে, যাহারা বলে আমান্না বিল্লাহ, আমরা ঈমান আনন্দ গ্রহণ করেছি আল্লাহর প্রতি। জোরে সরে বলি সুবহানাল্লাহ। ঈমান আনছে কার প্রতি? আল্লাহর প্রতি। এরপরে বলছে ওয়াবিল ইয়াউমিল আখিরে, এবং আখিরাতের প্রতি ঈমান আনন্দ গ্রহণ করেছে। আল্লাহ পাক বলেন ওয়ামা হুম বিমুমিনিন, অথচ এরা মুমিন না, অথচ এরা মুমিন না। দলিল দিলেন স্বয়ং আল্লাহ কোরআন শরীফের ভিতরে। তাহলে বোঝা যায় শুধু মাথায় পাগড়ি পরলে, টুপি পরলে আর বড় বড় জুব্বা পরলে তাহলে মুমিন হওয়া যায় না। কথা ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার পর্দার আলে মা ও বোনেরা, তাহলে আল্লাহ পাকের কাছে এবার ফরিয়াদ আমরা জানতে চাই, আল্লাহ পাক তাহলে মোমেন কারা হবে? এদেরকে তো একটু চিনা দরকার আছে, কথা ঠিক কিনা বলেন? মোমেন কারা হবে এদের সম্পর্কে আমার আপনার কোরআনের মাধ্যমে জানতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, শোনো হে দুনিয়ার মানুষেরা শোনো, মোমেন হবে এরা। মোমেন কাদেরকে বলা হয়? এদের প্রমাণ আল্লাহ পাক এই কোরআন শরীফের ভিতরে দিয়ে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন এবার বলে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। জোরে সরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, নিশ্চয় মুমিন হলো তারা যারা আল্লাযীনা আমানু বিল্লাহি, আল্লাহর প্রতি ঈমান আনয়ন গ্রহণ করে, ওয়া রাসূলিহি, এবং রাসূলের প্রতি ঈমান আনয়ন গ্রহণ করে, সুম্মা লাম ইয়ারতাবু, এরপরে তারা আর এরপরে সুম্মা লাম ইয়ারতাবু, আর কখনো তাহারা সন্দেহ পোষণ করে না। জোরে সরে বলে আল্লাহু আকবার। আচ্ছা বলেন, কোন একটা মানুষ যদি গেলে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন গ্রহণ করে, রাসূলের প্রতি যদি গেলে ঈমান আনয়ন গ্রহণ করে, এরপরে তার মধ্যে যদি গেলে সন্দেহ আসে, তাহলে তার ঈমান থাকবে কিনা? থাকবে? কখনো থাকবে না। আর ঈমান যদি গেলে না থাকে, তাহলে ওই ব্যক্তিটা কখনো মুমিন হইতে পারে না। কথা ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক বলছেন, শোনো, নিশ্চয়ই যারা কি করে আমি আল্লাহ পাকের প্রতি ঈমান আনয়ন গ্রহণ করে, আমার রাসূলের প্রতি ঈমান আনয়ন গ্রহণ করে, এরপরে তারা কখনো কোনো সময় সন্দেহ পোষণ করে না যে আল্লাহ কি আছে নাকি নাই, এরকম তারা কোনো মন্তব্য করে না। রাসূল কি আসলে সত্য নবী নাকি নবী না, এই ধরনের কোনো কথা তাদের অন্তর থেকে বের হয় না। কথা ঠিক কিনা বলেন?
আমার ভাইরা, যদি কালে এইরকম কোনো চিন্তা চেতনা যদি কালে কোনো মানুষের ইসলাম গ্রহণ করার পর, কালেমা পাঠ করার পর যদি কালে কোনো ব্যক্তির অন্তর থেকে এরকম একটা চিন্তা, কুচিন্তা বের হয়ে যায় যে হ্যাঁ, ওই লোকটা যদি কালে বলে যে আল্লাহ আছে কিনা নাই, রাসূল কি সত্য নবী কিনা, এরকম মন্তব্য করলে তার কখনো ঈমান থাকতে পারে না। আর ঈমান যদি কালে না থাকে তাহলে ওই ব্যক্তিটা কখনো মোমেন হইতে পারবে না। কথা ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার বন্ধুরা, আরো আল্লাহ পাক এই মোমেনদের সম্পর্কে কোরআন শরীফের মাধ্যমে আমাদেরকে প্রমাণ দিয়ে দেখায় দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, শোনো, আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। জোরে সরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা বলে আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের রব, আর ওই লোকটাই একবার আল্লাহকে রব বলে স্বীকার করার পর এরপরে বললেন সুম্মাস্তাকামু, এরপরে ইস্তেকামাত করে, দৃঢ়তা অবলম্বন করে, সে একবারে মজবুতভাবে বলে হ্যাঁ, একমাত্র সবেমাত্র কেবলমাত্র আমার রব হলেন আল্লাহ। জোরে সরে বলে সুবহানাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার বাবারা, আমার বন্ধুরা, আমার পর্দার আড়ালে মা ও বোনেরা, এবার মোমেনদের সম্পর্কে আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে আরো প্রমাণ দেয় যে মোমেন কারা হবে, এদের সম্পর্কে কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক বলছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, অবশ্য অবশ্যই কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই তারা মুমিনরা সফলতা অর্জন করেছে যারা খুজু এবং খুশুর সাথে তারা একাগ্র চিত্তে একমাত্র সবেমাত্র কেবলমাত্র সেই মহাশক্তি দ্বারা আল্লাহ পাক যে নামাজের আদেশ করেছেন, এটা খুজু এবং খুশুর সাথে নামাজ আদায় করে, এদেরকে আল্লাহ রব্বুল আলামিন বলেন এরা হলো মুমিন। জোরে সরে বলে সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন আবার আরো প্রমাণ দিয়া বলছেন, শোনো শোনো, আল্লাহ রব্বুল আলামিন এবার বলে মুমিন হলো তারা, আল্লাহ কয় এরা ইন্নামাল মুমিনুন, নিশ্চয়ই তারা হলো মুমিন যারা ইযা যুকিরাল্লাহু, যখন তারা আল্লাহ পাকের নামটা স্মরণ করে, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তাহাদের এই অন্তঃকরণটা ভয়ে কম্পিত হয়ে ওঠে। আর ওয়াইজা তুলিয়াত আলাইহিম, আর যখন তাদের সম্মুখে তেলাওয়াত করা হয়, আয়াতুহু, আয়াত মানে আল্লাহ পাকের কিতাব আল কোরআন, জাদাতুহুম ঈমানা, তখন তাদের ঈমানটাও বেড়ে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর ওই সমস্ত মুমিনদারি যে সমস্ত লোকগুলা হয় এরা আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল করে। জোরে সরে বলি সুবহানাল্লাহ। এরাই হলো মুমিন, এরাই হলো মুমিন। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে আরো সুন্দরভাবে মুমিনদের জন্য আরো প্রমাণ দিয়া কোরআন শরীফের ভিতরে বলে দিয়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার পর্দার আলে মা ও বোনেরা, এই মুমিনদের জন্য যদি কালে আরো কোরআন শরীফ তেলাওয়াত করতে চান, কোরআন শরীফ যদি কালে দেখতে চান, হাফেজ সাহেব যারা আছেন, কোরআনে হাফেজ যারা আছেন, আপনারা মোবাইল খুলে দেখতে পারেন। কোরআন শরীফের ভিতরে একটা সূরা আছে, সূরা আহজাব। এই আহজাবের 1 নম্বর না 2 নম্বর না 35 নম্বর আয়াতের ভিতরে খুলে দেখেন, আল্লাহ পাক মুমিনদের জন্য একটা তালিকা দিয়েছেন। আমি আপনাদের সম্মুখে সেই তালিকা থেকে এবার একটা একটা করে বলে দিতে চাই, এরা হলো মুমিন। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে এবার সূরা আহজাবের 35 নম্বর আয়াতের ভিতরে ভাই এবার বলে দিলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াস সাইমিনা ওয়াস সাইমাত ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত ওয়াল যাকিরিনা আল্লাহ কাসীরা ওয়াল যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। সরে সরে বলে আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আহজাবের 35 নম্বর আয়াতের ভিতরে মুমিনদের সুন্দর একটা তালিকা দিয়েছেন। জোরে সরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এই তালিকার অন্তর্ভুক্ত যারা হবে এদেরকে বলা হয় মোমেন। আল্লাহ পাক বলছেন নিশ্চয় আত্মসমর্পণকারী পুরুষ, আত্মসমর্পণকারী নারী, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, নিশ্চয় আত্মসমর্পণকারী পুরুষ, আত্মসমর্পণকারী নারী। আবার বলছেন ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন পুরুষ মুমিন নারী, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, আল্লাহ পাকের অনুগত পুরুষ, আল্লাহ পাকের অনুগত নারী, ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত, সত্যবাদী পুরুষ আর সত্যবাদী নারী, ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত, ধৈর্যশীল পুরুষ আর ধৈর্যশীল নারী, ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, আল্লাহ পাক বলেন বিনীত পুরুষ আর বিনীত নারী, ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত। আমার বাবারা এবার বলছেন আল্লাহর পথে দানশীল পুরুষ আর দানশীল নারী, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, রোজা পালনকারী পুরুষ আর রোজা পালনকারী নারী। আল্লাহ পাক বলছেন ভাই ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, লজ্জাস্থান হেফাজতকারী পুরুষ আর লজ্জাস্থান হেফাজতকারী নারী, ওয়াল যাকিরিন আল্লাহ কাসীরা ওয়াল যাকিরাত, আল্লাহকে অধিক স্মরণকারী পুরুষ, আল্লাহকে অধিক স্মরণকারী নারী। আল্লাহ পাক বলছেন এই 10 প্রকার লোকদেরকে আল্লাহ পাক মুমিন হিসেবে আখ্যায়িত করেছেন। জোরে সরে বলে আল্লাহু আকবার।